পথের পাশ দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে এক লোকের সাথে দেখা। সেই লোকের হাত ভর্তি দেখি হাঁস, তাও আট দশটা হাঁস ছিল। তো আজ আমি দুটো জোড়া হাঁস কিনেছি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই দুটো জোড়া হাঁস নিয়ে এসেছি। হাঁসগুলো দেখে ভালোই লাগছিল, অত শত বুঝি না, অত চিনিও না, দেখে ভাল লাগলো তাই নিয়ে নিলাম। বাসায় এসে দেখি যে হাঁসগুলো একদম বাচ্চা হাঁস, খুব বড় যে তা না। তো পরিষ্কার করে ফেলেছি, এখন গ্যাসের চুলায় একটু ছেঁকে নিয়েছি, নিয়ে এই যে কাটতে বসে গেছি। কাটাকাটির পর্ব শেষ করে ধুয়ে পরিষ্কার করে নিব। হাঁসটা কাটতে আমার বেশি কষ্ট হয়নি, কারণ খুব বড় হাঁস না তো। তো কাটাকাটি হয়ে গেছে, এখন আমি চলে এসেছি রান্নার পর্বে। আজ এই ফাঁকে আপনাদেরকে একটু আকাশটা দেখাই, কত সুন্দর আকাশ। রান্না করতে করতে দেখছিলাম আকাশের সৌন্দর্য। তো এদিকে আমি পেঁয়াজটা ভাজা শুরু করে দিয়েছি। আজকে মাটির চুলায় হাঁসের মাংসটা রান্না করব, তো এই জন্য চুলাটাও রেডি করে ফেলেছি। কড়াইটা বসিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানটায় আমি সব ধরনের মশলা দিয়ে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ। হাঁসের মাংসতে আসলে একটু মশলাটা বেশি লাগে। এদিকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব দিয়ে কষে নিব। মশলাটা কষে আসলে, তেলটা উপরে আসলেই আমি মাংসটা দিব। তো আসলে চুলার রান্নার কিন্তু অনেক টেস্টি হয়। মাঝে মধ্যেই চুলার রান্না খেতে মন চায়, কিন্তু আসলে সময় সুযোগের অভাবে করা হয় না। আর মাংসতে গোটা রসুনটা আমার খুব পছন্দের খাবার, মানে খুবই খুবই ভালো লাগে। তো এখন এই অবস্থায় আমি আলু আর রসুনটা কষাই নিয়েছি। তারপরে এবার আমি মাংসটা দিয়ে নিচ্ছি। মাংস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। যেহেতু এটা আমি গরম পানিতে পরিষ্কার করেছি, তারপরে গ্যাসে আবার একটু ছ্যাঁকাই নিয়েছি। আর হাঁসটাও খুব একটা বড় ছিল না, এই জন্য সিদ্ধ করতেও বেশি সময় লাগবে না। মাংসটা আমি সুন্দর করে মশলার সাথে মানে নেড়ে চেড়ে নিব। তারপর সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষে আসলে আমি গরম পানি দিয়ে ঢেকে দিব।
হয়ে আসছে, অনেকটাই হওয়ার পথে আমার মাংসটা। এদিকে আকাশের সৌন্দর্য তো দেখতে দেখতে অস্থির হয়ে যাচ্ছি, এত সুন্দর আকাশ। সন্ধ্যার আগে দিয়েই রান্না করছিলাম, ইতিমধ্যে সন্ধ্যাটাও নেমে এসেছে। আর এই যে এইদিকে আমার ময়নাটা নাচানাচি করছিল, সে এখন একটু সুস্থর পথে। এদিকে আমার রান্নাটা টোটালি কমপ্লিট হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিচ্ছি। নিজে না খেয়ে আগে পার্সেলের জন্য বক্স সাজাচ্ছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।